চলতি মৌসুমে ডেঙ্গুর প্রকোপ এখন ঊর্ধ্বমুখী। ডেঙ্গুতে মৃত্যুর মিছিল কোনোভাবেই থামানো যাচ্ছে না। সরকারি হাসপাতালগুলোতে অবস্থা আরও করুণ। সরেজমিনে দেশের বৃহত্তম সরকারি হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা যায় এই চিত্র। হাসপাতাল সূত্রে জানা গেছে, বর্তমানে ১৫৮ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন আছেন হাসপাতালটিতে। এর মধ্যে ১২ থেকে ৩০ বছরের কম বয়সীদের মধ্যে আক্রান্তের হার সবচেয়ে বেশি। প্রতিদিনই রোগীর সংখ্যা বাড়ছে। এতে করে চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক, নার্স সহ সংশ্লিষ্টরা।
আজকে আমার হাসপাতালে ১৫৮ জন রোগী ভর্তি আছে। আমরা রুগীদেরকে দুইটা মানে স্পেসিফিক ওয়ার্ডে, আলাদা ওয়ার্ডে রেখেছি, যেমন মেলদেরকে, পুরুষ রুগীদেরকে একটা ওয়ার্ডে, মহিলা রুগীদেরকে আর তিনটা ওয়ার্ডে, মানে তিনটা না ফ্লোরে না, এটা মানে ওয়ার্ডের মধ্যেই রাখা হয়েছে। এই যাবৎ আমাদের এই বছরের হিসাব যদি বলি, গত জানুয়ারির ১ তারিখ থেকে, মানে ২০২৪ সালের জানুয়ারির ১ তারিখ থেকে এই পর্যন্ত ১৩২৭ জন ডেঙ্গু রোগী আমাদের এখানে ভর্তি হয়েছে। আমরা কিন্তু সব রুগীদের যাদেরকে NS1 positive, সব রুগীদেরকে ভর্তি করি না। যাদের মধ্যে ওয়ার্নিং সাইন থাকে তাদেরকে শুধু ভর্তি করা হয়, নাহলে আমরা আসলে এখানে বিছানা দিতে পারবো না রুগীদের। গত ২৪ ঘন্টায় আমাদের এখানে ভর্তি হয়েছে ৩১ জন এবং ডিসচার্জ হয়েছে ২৬ জন। এই ২৪ ঘন্টায় কেউ মারা যায় না। আমি মনে করি যে সচেতনতা দরকার। অ্যাকচুয়ালি ডেঙ্গু এমন একটা অসুখ, মশাবাহিত, কিন্তু মূল জীবাণুটা কিন্তু ভাইরাস। তো ভাইরাসের তো আমাদের নির্দিষ্ট কোনো ওষুধ নাই, তো সেই জন্য প্রিভেন্টিভ মেজার্স, প্রতিরোধমূলক ব্যবস্থা উপর জোর দিতে হবে, যাতে মশার বংশ বিস্তার রোধ করা যায়, সেই সব ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের ব্যক্তি পর্যায়ে এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে। বিগত বছরে বা তার আগে অনেক সময় ফ্লুইড লাগে বেশি, আইভি ফ্লুইড বিভিন্ন ধরনের, এটার একটা স্বল্পতা দেখা দিয়েছিল। সেই কারণে এবার মন্ত্রণালয় অবশ্য আগে থেকেই প্রস্তুতি নিয়েছে। আমাদেরকে বলা হয়েছিল যাতে আমরা এটার সাফিসিয়েন্ট স্টক রাখি ডেঙ্গুর জন্য স্পেশালি, সেটা আরও ৩-৪ মাস আগে থেকে। তো আমরা সেভাবেই প্রস্তুতি নিয়েছিলাম যে ডেঙ্গুর জন্য আলাদা একটা স্টোর আমরা রেডি করেছিলাম, যে আমরা অন্য রুগীদের থেকে ডেঙ্গু রুগীদের যেসব জিনিসপত্র দরকার ফ্লুইড সহ সেগুলো আলাদা করে রেখেছিলাম।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরে ডেঙ্গুতে মারা যাওয়া ১৩৩ জনের মধ্যে ২১ জন শিশু। এমন অবস্থায় বিশেষজ্ঞরা বলছেন, এবছর সেপ্টেম্বর মাসে যে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হবে সে বিষয়ে আরও ২ মাস আগে থেকে সতর্ক করা হয়েছিল। কিন্তু বাস্তবে ডেঙ্গু নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর তেমন কোনো উদ্যোগ চোখে পড়েনি। এখনও যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ না করা হয় তবে অক্টোবরে ডেঙ্গু পরিস্থিতি আরও খারাপ হবে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।